बहकी जो कभी तुझको था।
কি বানাও তুমি? ইয়া
সিঙ্গারা বানানো কমপ্লিট।
<laughs> বানাই হেলাইছো? ওই ওগুলো কি?
এগুলা এই ময়দা যে রয়েছে না, এগুলারে আবার কাইটা কাইটা নোনতা বানাবো।
হ্যাঁ, কি
নোনতা
এই আবার কি নোনতা কি রে কয়?
খাও নাই?
না,
বানাই তারপরে খাইও।
সিঙ্গারা বানাইছো কয়টা? এই কয়টা হইবে? আরো কয়টা বানাইতে?
সিঙ্গারা বানাবো, সিঙ্গারার ভিতরে পুর গেছে কই? কার পেটে গেছে? আমার সিঙ্গারার পুর কই? চোরটাকে
<laughs> অল্প কটা পুর বানাইছো,
হাই, অল্প বানাইছি। দেখো এই কড়াইটা দেখলেই বোঝা যায় কতগুলা বানাইছি। এই পর্যন্ত বানাইছি, আইসা দেখি যে এতটুকু নাই।
মানে এত টেস্ট হইছে যার জন্য একটু খাইছি, একটু মুখে দিয়ে দেখি ভাল লাগে, মানে একটু খাইতে খাইতে ওই খাই ফেলাইছি অনেকখানি আর কি।
একটু খাইছি, একটু খাইলে অতখানি শেষ হয়ে যায়।
এখন ওরকম করে কইটা
মরতে আছি,
হ্যাঁ,
তোমার তো কিছু কইতে পারবো না, এটারে কইতে আছি।
<laughs> এটা কি করবা? আবার কাটা লাগবে, লম্বা ভেবে কাটো তো দেই।
কাটমো, এগুলা একটু পাতলা করা লাগে।
হ্যাঁ, এত নরম হয়েছে কেন এগুলো? এটা একদম সফট, চাপ দিলেই হয়ে যায় যে।
হুম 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 গয়টার নাম নে। ওগুলো ওইরকমেরই থাকে, ভাজলে শক্ত হয়ে যাইবে, ভাজলে শক্ত হয়ে যাইবে।
হুম
কত কিছু পারি না বানাইতে, কত কিছু শিক্ষা গেছি আমি।
হুম না আসলে অনেক কিছু পারো বানাইতে, এটা মানতে হইবে।
কোন সময় তো বলোই না, একটু প্রশংসা তো করো না, একটু প্রশংসা করতে হয় না?
এই তো <laughs> ঘোষণা করলাম মাত্র।
আমি বলছি তারপর।
হ্যাঁ, এতগুলো তেল দিছো, তেলের ভিতরে মাত্র সাইডে দিছো, হাতে লাগলে। বানানো কমপ্লিট,
হ্যাঁ নিয়ে আসছি,
খাও, দাও কেমন টেস্ট হয়েছে, নিজে আগে টেস্ট করো,
তুমি খাবা না?
আগে তুমি টেস্ট করো।
কা খারাপ হয়েছে? তুমি খাইছো?
না, বিসমিল্লাহ করো।
তাহলে বিসমিল্লাহ। খারাপ না, ভালো হয়েছে। সস থাকলে মজা লাগতো আমার কাছে।
বেশি ভালো, বেশি ভালো হয়েছে।
আমি বানাইছি না তাই এরকম হয়েছে।
না, আমি এটা খাই দেই আসলে কতটুকু ভালো হয়েছে।
এটা না
হুম হুম অতটা ভালো হয় না।
এখন কি বলবা, কিছু তো বলতে পারো না, এই জন্য
এর চেয়ে বাজারেরটা অনেক ভালো।
আমি কি বাজারে দিয়ে আনছি?
কি রান্না করছে এগুলো? ফালতু জিনিস।
খাওয়া লাগবে না, দাও।
মিথ্যা কইছে, মজা হইছে, মজা হইছে।
সব আমার।
আর চেতাইলাম দেখি কি বলো।
আমার এখন দুইটা হয়ে গেছে, আরো বেশি। এই দুইটাই দুইটা সব আমার।
চেতাইছি চেতাইছি না, আরো আছে না, সমস্যা নাই। দেবা ওইটা দেও।
থাক, তোমার অর্ধেক কাটাই তুমি অর্ধেক খাও, ওই আস্তাটা আমারে দাও। আর এগুলো খাইয়ে দেখো তো কেমন হয়েছে।
না আসলে মজা হয়েছে।
এগুলো কেমন হয়েছে? আমার কাছে এগুলো ভালো লাগে।
এগুলো কি
শব্দ শুনছো?
কি এগুলো নিমকির মতো ওগুলা,
নোনতা।
এগুলো নিমকি বলে, নিমকি।
নিমকি এইটা না, নিমকি হচ্ছে পাট পাট, তারপরে তিন কোনা
ও এটা তো মজা।
আর নোনতা।
সিঙ্গার হচ্ছে তো, এটা মজা তোমার। হ্যাঁ সিঙ্গার হচ্ছে, এগুলো মজা।
দেখো কোন জিনিসই ফেলা যায় না, না বুদ্ধি থাকলে উপায় হয়, নাহলে তো এই জিনিসটা আমি রুটি বানিয়ে ফেলাতাম, রুটি ভালো লাগতো না। এই জিনিসটা মজা হয়েছে না,
তুমি তো বুদ্ধিমান না।
দেখতে হইবে না।
বউটা কার? হ্যাঁ খাও তুমি। হ্যাঁ।
আমি খাইতে থাকি আর আপনারা সাবস্ক্রাইব করতে থাকেন।